আসসালামু আলাইকুম। ল্যান্ড সলিউশন বাংলা ইউটিউব চ্যানেলে আমি surveyor Mohammad Israil Hossain Rony. Lesson ওয়ানে যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হলো জমির আকৃতি অনুসারে ত্রিভুজ কত প্রকার ও কি কি। তো আমরা দেখে নিই ত্রিভুজ প্রধানত কয় প্রকার। তো ভিউয়ার্স, ত্রিভুজ প্রধানত চার প্রকার: চতুর্ভুজ, ত্রিভুজ, বহুভুজ, বৃত্ত। ত্রিভুজকে আবার বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন চতুর্ভুজ। চতুর্ভুজকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, যা নিয়মিত চতুর্ভুজ, অনিয়মিত চতুর্ভুজ। নিয়মিত চতুর্ভুজকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্র্যাপিজিয়াম। এবার আসি ত্রিভুজ। ত্রিভুজ দুই ভাগে বিভক্ত, কোণভেদী ত্রিভুজ, বাহুভেদী ত্রিভুজ। কোণভেদী ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যা সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। বাহুভেদী ত্রিভুজকে আবার তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। শুধুমাত্র চতুর্ভুজ ও ত্রিভুজকেই বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছে।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।